আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঋণগ্রস্ত হইলে নিম্নে এই দোয়াটি পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে, আল্লাহ পাক তাহার ঋণ শোধ করাইয়া দিবেন, যদিও উহা স্তূপকৃত বৃহৎ পাহাড়ের মতো হয়। এখন আমরা দোয়াটি শিখব।
اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك।
এখন আমরা অর্থ সম্পর্কে জানব। আয় আল্লাহ, আপনার হালাল দ্বারা হারামকে হারাম হইতে আমাকে বাঁচাইয়া দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য ব্যক্তির মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। আমিন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ছোট ছোট ভিডিওগুলো আপনার দৈনন্দিন জীবনে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।